কি কর
আমাদের বান্টি গ্রুপের দুই সদস্য এখন ইন্ডিয়ার দিক রওনা দিচ্ছে। সামনে এই যে ট্রেন স্টেশন, ওই জায়গাতে ট্রেনে উঠে তারপরে ভারতে চলে যাবে।
গরু চুরি করে নিয়ে যাবো না, যদি টাকার অভাব হয়ে যায় বেশি নিবানি যাবানি।
এই যে গরু বান্ধা টান্দা রয়েছে, এই গরু বাংলাদেশের তো ভারতে পাচার করবে। সে এখন ভারতে বাড়ি করেছে, তার এক দিদি রয়েছে ভারতে, ভারতেরও নাগরিক সেই দিদি, বাংলাদেশেরও নাগরিক।
আসো, সব জায়গা সব আমার ফ্যামিলি এই সব
গড়ে এক প্রকারের প্রতারণা করতেছে বাংলাদেশের মানুষের সাথে। আমাদের বান্টি গ্রুপের লিডার নীলা গাঙ্গুলি আখি, তার দিদি ভারতেও চাকরি করে, বাংলাদেশেও চাকরি করে।
রোদ পরিষ্কার দেওয়া যাবে না।
তার দাদা বাবু এই দেশের বড় একটা পোস্ট আছে, কি এনজিও যেন,
ম্যানেজার সেই বস্তু
এই সেই পোস্টের ম্যানেজার, মানে সেই এনজিওর না কৃষির জন্য একটা ম্যানেজার। দিদি থাকে ইন্ডিয়ায়,
সরকারের বাসটা দিয়ে দেখ আমাদের
হ্যাঁ, আর বাংলাদেশে দাদা বাবু থাকে, মাঝে মাঝে দিদি আসে।
এ আলিম বুঝছিস, আমার এই ভারতে যাওয়া বন্ধ করে দেবে।
আর এই যে নীলা গাঙ্গুলি আঁকি, সে যে কোনো মুহূর্তে পলায় চলে যেতে পারে ভারতে।
আমি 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 চলবো
হ্যাঁ, আর মন্দিরে হয়তো
মন্দিরারও নিয়ে যাবো তো সব।
আর বললাম না। এই জায়গা দাঁড়ান, ওদেরকে ডাকেন।
এই বেবি, এই শান্তা, সাথী, তোরা কোথায়?
এই যে এই যে হচ্ছে নীলা, সে যে কোনো মুহূর্তে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারে, পলায় চলে যাবে।
পলায়
ওই বেনাপোল বর্ডারে যাবে না, সে যাবে হচ্ছে
বেনাপোল বর্ডারে আমার শ্বশুর থাকে।
এই যে এই মন্দির আর শ্বশুর থাকে হচ্ছে বেনাপোল বর্ডারে।
ওই জন্যই যাবো না।
আর নীলার হচ্ছে দিদি থাকে, আর নীলা সম্ভবত ইন্ডিয়ায় যেয়ে বিয়ে করবে।
ওরা কাকা শোয়াইছে, আমি পালাই দিলাম।
ও মা,
এক বাচ্চার মা।
তো এখন আপনারা কি মনে করেন, নীলা কি এই দেশে থাকবে, এই চ্যানেলে খেলাধুলা করবে, না সে ইন্ডিয়ায় সেটেল হবে যায়? আপনারা আপনাদের মতামত কি প্রিয় দর্শক, দয়া করে কমেন্ট করে জানাবেন যে নীলা চলে যেতে চাচ্ছে, তারে কাশি দিয়ে বাঁধতেও ঠেকায় রাখা যাচ্ছে না, তার দেহটাই শুধু পড়ে রয়েছে বাংলাদেশে,
বাদ বাকি সব ইন্ডিয়া।
কিন্তু তার মন, দেল, পরাণ, হার্ট, চিন্তা, চেতনা, আশা, ভরসা সব কিছু রয়েছে ইন্ডিয়ায়। তো এখন আপনারাই বলবেন যে নীলা কি এই দেশেই থাকবে, বাংলাদেশে? এই দেশে যদি থাকে তাহলে নীলার মাঝে মাঝে ভিডিও পাবেন, ভিডিও নীলাকে দেখা যাবে, বান্টি গ্রুপের সকল সদস্যদেরকে দেখা যাবে।
অত মিথ্যে কথা সহ্য পাবে না লোকজনে,
কিন্তু আসলে মিথ্যে কথা না, এটা অত্যন্ত বাস্তব কথা, সত্য কথা।
অত মিথ্যে কথা সহ্য পাবে না।
সে চান্সে রয়েছে, যে কোনো মুহূর্তে হারাই চলে যাবে আমাদের মাঝ থেকে, বাড়ি একটা প্রদীপ জ্বালায় থুয়ে চলে যাবে, সেই ঘোষণা দিয়েছে গোপনে। আমি গোপন সংবাদের ভিত্তিতে সেই এই সংবাদটা পাইছি।
হ্যাঁ, আমার আমি এত টাকা দিয়ে জমি নিচ্ছি এই জন্যে, তাই না? বাড়ির সাইডে লাইট জ্বালাই, আলো জ্বালাই চলে যাবো।
সে হচ্ছে এই বাংলাদেশের মানুষদেরকে ধোঁকা দিয়ে, দর্শকদেরকে ধোঁকা দিয়ে একটা চরমভাবে প্রতারণা করে সে কুপি জ্বালাইতে বারান্দায় চলে যাবে, ইন্ডিয়ায় চলে যাবে।
এ সব মিথ্যে কথা, মিথ্যে কথা।
অত্যন্ত বাস্তব কথা, এমনও হতে পারে এই জাতীয় নির্বাচনের আগেই সে পগার পার হয়ে চলে যাবে। এইভাবেই সে বলিছে কয়েকজনের সামনে, তার বিশ্বস্ত, তার বিশ্বস্ত লোকই আমারে বলে দিয়েছে যে দেখেন নীলা কিন্তু আমার কাছে কুড়ি হাজার টাকা পাবে, আমি কিন্তু টাকাটা আটকায় রাখিছি যাতেও না যেতে পারে।
আমার টাকা দেন ভাই, আমার টাকা।
আপনাদের সত্যি কথা বলে দিলাম, বিশ হাজার টাকা পাবে নীলা আমার কাছে। আমি আজ দিচ্ছি কাল দিচ্ছি, আজ দিচ্ছি কাল দিচ্ছি, এই করে করে টাকাটা দিচ্ছি না।
আমার আমার জমির পর্সা আটকাই রাখছে। কত বড়।
তারপরে জমি জায়গার কাগজ আটকায় রাখিছি, দিচ্ছি না যাতে নীলা না যেতে পারে। এখন আসলে যাবে কি না আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।